Good morning বন্ধুরা, সুকন্যা সংসারের একটা নতুন ভিডিওয় তোমাদের আবারও সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল একটা ভিডিও নিয়ে আমরা চলে এলাম। আমি এখন আছি রান্নাঘরে। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের ঠান্ডা উপোস। তো আজকের দিনটা খুব ব্যস্ততমভাবে কাটতে চলেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিও। এখন আছি আমি রান্নাঘরে। এদিকে মুড়ি খাওয়ার জন্য একটু আলুর চচ্চড়ি বসিয়েছি। এখন সকাল সকাল বানাচ্ছি তরকারিটা, দাদা খেয়ে ডিউটিতে যাবে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যত সকাল সকাল হয় আর কি। আর এদিকে দেখো নোটে শাক আলু ভাজা, এটাও বসিয়ে দিয়েছি, রান্না করছি এখন। আজকে আমি বাড়িতে একবেলা রান্না করব, তাই অল্প অল্প রান্নাই করছি। এখন নোটে শাকটা ভাজছি। আজকে হচ্ছে নোটে শাকটা বড়ি আর বাদাম দিয়ে ভাজবো। আর ওদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি, আর বড়ি আর বাদামটা ভাজা হয়ে গেছে, সেটা একটু গুঁড়িয়ে নেবো, মানে বড়িটা একটু গুঁড়িয়ে নেবো, তাতে খেতে বেশ ভালোই হয়, কড়কড় করে আর মুখের মধ্যে বেশ পড়ে একটু একটু। বললাম না আজকে একবেলা রান্না করব, সেটা কেন সেটা বলি। আজকে আমাদের ঠান্ডা উপোস, আজকে সন্ধেবেলা গরম রান্না করব। আর সেই রান্নাটা আজকে রাতে খেতে হয়, আর কালকে সারাদিন সেটাই খেতে হয়, রেখে দিতে হয়। তাই আজকে দুপুরবেলার জন্য কি আর করব, এই অল্প করে নোটে শাক ভাজা করলাম, ওদিকে ডাল করলাম, আর অল্প করে ভাত করলাম, আর কিছু করব না। আর দেখি কি করা যায়, ভেবে ভেবে ভাবতাম দেখি করা যায়। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই রান্না এগিয়ে গেল। এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা বসিয়ে দেবো। তারপরেই কি দেখি জানো, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এটা কি বলো তো, আমাদের গাছের নাম সরিয়াম। এটাকে লঙ্কা নুন আর চিনি দিয়ে মাখিয়ে বোন এনেছে। ছোটোবেলায় আমরা কত খেয়েছি, এখন তো সময়ের জন্য এগুলো খাওয়াই হয় না, নিজের জন্য আলাদা করে সময়ই বার করতে পারি না। আর এইগুলোর কী শখ মেটাবো। বোন দেখো ঝালগুলোই খাচ্ছে। খুব টক ছিল আমটা, আমি এক পিস খেয়েছি, তাতেই বুঝে গেছি প্রচণ্ড টক আর ঝাল। বোন ওইটাকেই খাচ্ছে, কি করে যে খাচ্ছে বুঝছি না বাবা। কি আর বলবো, ওর মতো বয়সে আমরাও এরকম কত করেছি। বাড়িতে বকবে বলে এইসব আম নিয়ে চিনি নুন লঙ্কা লুকিয়ে লুকিয়ে নিয়ে গিয়ে বাগানে বসে খেতাম জানো। আর এদিকে দেখো একটু গাজর আর আলু ভাজলাম। গাজরটা পড়েছিল কয়েকদিন ধরে, ভাবলাম আলু দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে ভেজে ফেলি, ভে মানে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে একটু আলু সেদ্ধ করেছি, তার জন্যেই তেল লঙ্কা করছি। তেল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খেতে কিন্তু ভালোই লাগে। যখনই নিরামিষের দিন হয় আমি একটু শুকনো লঙ্কা দিয়ে তেল লঙ্কা করি, সেটা খাই। তো চলো আলু সেদ্ধ তো হয়ে গেছে, ওটা এবার ঢেলে দিই, মেখে নেব। রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দাদা টিফিনটা এখন রেডি করবো আমি। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। ওদিকে তো দেখতেই পেলে ডাল, এদিকে গাজর আলু ভাজা, শাক, আর ওদিকে আলু সেদ্ধটা, আর ভাত তো ওদিকে হয়ে গেছে। তারপরে এসেছিলাম ওপরের ঘরে। তো নিচের কাজকর্ম মিটিয়ে ওপরে এসেছি। নিচের রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো বাইরে বার করে দিয়েছি, আর তারপরে নিচের ঘরটাও মুছে নিয়েছি সুন্দর করে। মুছে এখন এসেছি ওপরে। ওপরের বিছানাটা গুছিয়ে ওপরটা একটু ঝাড় দেবো, কারণ হচ্ছে কালকে সন্ধ্যাবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল।
তো সেই কারণে অনেক ধুলো হয়ে গেছে। আমাদের বারান্দা বা বাড়িতে বাইরের দিক থেকে তো কাঁচ লাগানো নেই, তাই প্রচণ্ড ধুলো হয়। রোজ রোজ তো আর সময় হয় না, আমাদের বাড়িটা অনেকটা বড়, তো এইভাবে রোজ মানে পরিষ্কার করা সম্ভব হয় না। তাও আমার ওপরের ঘরের সঙ্গে যেটা আর নিচের ঘরের সঙ্গে ওগুলো রোজই পরিষ্কার করি, কিন্তু যেহেতু এইগুলো খোলা, খুব ধুলো ঢোকে, আর তাই কালকে ঝড়ের জন্যে ধুলো ঢুকেছে। আমার তো ডাস্ট অ্যালার্জি, তাই ফেলে রাখতে চাইছি না, ফেলে রাখলেই আরও বেশি হাঁচি হবে। তবুও আজকে প্রচণ্ড হাঁচি হয়েছে, তাই মাথাটাও ধরে আছে এই ধুলোর জন্যে। তো চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ঘরটা আমি মুছে নিচে চলে যাব। তারপরে নিচে যাব মানে নিচে নামার যে সিঁড়িগুলো সেগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে রাখবো। আজকে আর সিঁড়িটা মনে হচ্ছে ঝাড় দেওয়া হবে না, কারণ মানে ঝাড়টা দেবো, মোছা হবে না, কারণ নিচে অনেক কাজ পড়ে আছে। তারপরেই দেখলাম সাড়ে বারোটা বেজে গেছে, আর দাদার কাজের জায়গায় টিফিন পাঠাতে হবে, তাই আমি নেমে পড়েছি। এখন টিফিনটা রেডি করছি, তারপরে বাবা গিয়ে টিফিনটা দিয়ে আসবে। ওই দিকটা আমার একটু হালকা, বাবা গিয়ে টিফিনটা দিয়ে আসে, আগে আমাকেই যেতে হতো, এখন আর যাই না, এখন বাবা যায়। আর তারপর দেখো আমি সিঁড়ি ঝাড় দিতে চলে এসেছি। এই যে রান্নাঘরের দরজা দেখা যাচ্ছে, এখান দিয়ে ওপরে ঘরে যাওয়ার এই সিঁড়িটা, এখন এর ওপরে একটা সিঁড়ি আছে দোতলার ছাদে যাওয়ার, সেটা কাল পরিষ্কার করব। আজকে আর সিঁড়িগুলো মুছছি না, উপর ঘরটা মোছা হয়ে গেছে। তো দেখো আমি ঝাড় দিতে দিতে কী পেয়েছি তোমাদেরকে একটু দেখাই, অনেকেই দেখে ঘেন্না করবে। এই দেখো একটা আরশোলা, এটা কিন্তু বেঁচে আছে, ভালো করে দেখবে কিন্তু তোমরা। না জানি কোথা থেকে উড়ে এসেছে, বেচারা হয়তো ঝড়ের জন্য ঘরে ছিল। এই দেখো নড়ছে। আর একটা কি দেখাই, এই দেখো টিকটিকি কোথায় মরে পড়েছিল বলো তো, বেচারা পচে কঙ্কাল বেরিয়ে গেছে। তো ঝাড় দিতে গিয়ে পেলাম, আমি আবার একটু হাতে করে ধরে দেখাচ্ছি। আমার এইগুলোই ঠিক ভয় লাগে না। ভাবছিলাম আরশোলাটা রেখে দেবো, একটা দাদা খুব ভয় পায়, ওকে ভয় দেখাবো। তারপর ভাবলাম না, ওর বড় বড় হাত নিয়ে আমায় যদি ঘা মারে আমি তখন কোথায় যাব। তো চলো এখানটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ময়লাগুলো নিচে নামাই, আবার রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব। তারপর বাসনগুলো মাজবো, যেগুলো রান্না ছিল সেগুলো মেজে আমি স্নান করব সকালে। তাই জন্যে না হাতটা যখন একটু হালকা হয় নিচটা পরিষ্কার করে ওপরের ঠাকুরকে সেবা দিয়ে দিই, ঘরটা ঝাড় দিয়ে। বেলাতে ঘরটা মুছি, তাড়াহুড়ো করে তো হয় না, আগে রান্নাটা করতে হয়, দাদাকে পাঠাবো বলে। আর চান টান করে এখন ভাত নিয়ে বসে পড়েছি। আমি একটু মুটিয়ে যাচ্ছি বলে একটু ডায়েটই করছি। এক মুঠো ভাত নিয়েছি, শাক নিয়েছিলাম আর শশা দিয়ে কার্টুন দেখতে দেখতে খেলাম। তারপর ঘুমিয়ে গেছিলাম, আর বিকেলে উঠেই বসে পড়েছি এক গাদা সবজি নিয়ে। ওই যে বললাম আজকে আমাদের ঠান্ডা উপোস, সব রকমের ভাজাভুজি, টকের ডাল আর ভাত করব। তাই দেরি হয়ে গেল, দেখো না সাতটা বাজছে। কেটে রাখা সবজিগুলো নিয়ে আমি চলে এসেছি ধুয়ে, আর এখন এগুলো রান্না করব। একটু তোমাদের দেখাই। কাঁচা আম কেটেছি, টকের ডাল করব, কুমড়ো কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি আর কেটেছি পটল, এগুলো ভাজা করব। তো চলো এক এক করে আমি রান্না বসিয়ে দিই। এই যে কড়াই তেল দিয়ে দিলাম, এবার সব ভাজবো। ভাত আর ডালটা একটু রাত করেই বসাবো, মানে ওই আটটা সাড়ে আটটা, যাতে খারাপ না হয়ে যায়। বুঝতেই পারছো এত গরম।
তো দেখো আমি তেল নিয়ে নিয়েছি, আর এদিকে আলুতে আমি নুন হলুদ মাখিয়েও নিয়েছি। এবার আলুগুলো তো মোটা মোটা করে কেটেছি, অনেকটা তেল দিয়েছি যাতে একবারেই সব ভাজা হয়ে যায়, নয়তো রাত পুইয়ে যাবে। তাই সব আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ও আস্তে আস্তে হোক, আমি একটু টিফিন করে নেবো। খিদেও তো পেয়েছে, সেই দুপুরে এক মুঠো ভাত খেয়েছিলাম। তো চলো এদিকে আলুটা ভাজা হোক আর আমি ওদিকে টিফিনটা করে নিই। তো আমি এদিকে আলুটা বসিয়ে টিফিনটা সেরে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই দেখো আলু ভাজাগুলো তুলে নিলাম। আর এদিকে আমি কুমড়ো ভাজছি, তারপর এক এক করে ভাজাভুজিগুলো করে নিলাম। চলো ভাজাভুজিগুলো মোটামুটি হয়েই এসেছে। ওদিকে ডালটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, এই দেখো হয়ে এসেছে। বেগুনটা ভাজছি, তারপর পটলটাও ভাজা হয়ে গেছে, ওদিকে আলু ভাজাও হয়ে গেছে আর কুমড়ো ভাজাও হয়ে গেছে। তারপর ডালটা ফোড়ন দিয়ে আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর ওদিকে বসাবো ভাতটা। তো দেখতে দেখতে সাড়ে আটটা মতো বেজেই গেছে, ভাতটা হতেই একটু টাইম লাগবে। এই যে এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। ওদিকে এবার ভাতটাও বসিয়ে আমি রান্নাঘরটা আস্তে আস্তে গুছিয়ে নেব। রান্নাটাও তো অনেকটা পরিমাণে করতে হচ্ছে, ভাত আর ডাল আর ভাজাভুজিগুলো আজকে রাতেও খাবো গরম গরম, কালকে টিফিন বেলা আর কালকে দুপুরবেলা। যদিও আমি খাবো না আজকে রাতে আর কালকে দুপুরে আমি খাবো, কারণ কালকে যাব পুজো দিতে, তাই আমার সারাটা দিন উপোস, হয়তো একেবারে দুপুরবেলাতেই খাবো। এই দেখো সব ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে ডালটাও হয়ে গেছে। যেহেতু তিনবারের খাওয়া একটু বেশি করেই করি। আর এদিকে ভাতটা বসিয়েছি, এটা আস্তে আস্তে হোক। আমি তো আগাগোড়াই রান্না বান্না সংসার করতে খুবই ভালোবাসি, কিন্তু মা যে এইভাবে চলে যাবে আর সব দায়িত্ব আমার কাঁধে নিজেকেই নিজে নিয়ে নিতে হবে, সেটা আর কি করে জানতাম। তবুও কিছু তো আর করার নেই, করতে তো হবেই। তো চলো ভাতটা আমার এদিকে হয়ে গেছে ভালোভাবে। আমি এবার ভাতটা ফ্যানটা ঝরিয়ে নেবো, অনেকটা বড় হাঁড়ি তো, দেখি আস্তে আস্তে ফ্যানটা ঝরাতে হবে।
তো সব রান্না হয়েই গেছিলো, এখন দশটা মতো বাজছে, নিয়ে বসেও পড়েছি। আর খাওয়া দাওয়া তো করেই নেব। খাওয়া দাওয়া করে রান্নাগুলো একটু গোছাবো। ভাতটা যেহেতু গরম তাই আর জল দিলাম না, ভাতটা এমনি ফ্যানের তলায় থাকবে। ডালটা ঠান্ডা হয়ে গেছে, ওটা ফ্রিজে দিয়ে দেবো, আর ভাজাভুজিগুলো ঘরেই থাকবে চাপা দেওয়া। তো কালকে খেতে হবে পান্তা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই জানিও। আজকের মতো টাটা।